আবার দেখেন, আমাদের সমাজে নারীরা যেভাবে নামাজ আদায় করে, থ্রি পিস পরে, ম্যাক্সি পরে, কাপড় পরে, মা বোনরা নামাজ আদায় করে না? করে। আসলে মূলত এই নামাজগুলো হয় কি হয় না, এটাও আমরা অনেকে জানি না। যদিও আমরা মনে করি যে পবিত্র কাপড় হলেই নামাজ হয়ে যাবে, কিন্তু আসলে নারীর জন্য সতর, নারীর যে সতর, সেই সতর যদি সে না ঢাকে, তাহলে তার নামাজ হওয়ার কোনো সুযোগ নেই। এখন নারীর সতর কতটুকু? হাতের কবজি পর্যন্ত, কবজি থেকে সামনের অংশ খালি রাখতে পারবে, মুখ খালি রাখতে পারবে নামাজে। পায়ের পাতা যেটা, তলা না উপরেরটা, পায়ের যে উপরের অংশ, এটা, এই অংশটা অলরেডি তাকে ঢাকা রাখতে হবে, এটা খোলা রাখার কোনো সুযোগ। এখন থ্রি পিস পরুক, কাপড় পরুক, ম্যাক্সি পরুক, যাই পরুক, পাজামা পরুক, আসলে মূলত এই অংশ অনেকেরই কি থাকে না, ঢাকা থাকে না। যেখানে আবু দাউদ শরীফের 641 নম্বর হাদিস, আন আয়েশা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল থেকে হাদিসটা বর্ণনা করেন, আন্নাহু কল, আল্লাহ রাসূল কি বলেন? আল্লাহ রাসূল বলেন, লা ইয়াকবালুল্লাহু সালাতান হাইদিন ইল্লা বিখিমার। আল্লাহ রাসূল স্পষ্ট বলছেন, যেই মহিলা, যেই নারী সম্পূর্ণ খিমার পরে, মানে পর্দা করে ওড়না পরে ঠিকঠাক মতো তার সতর না ঢেকে নামাজ আদায় করে, তার নামাজ আল্লাহ কবুল করেন না। কি বলছেন কথাটা? তার নামাজ আল্লাহ কবুল করেন না। যদিও এটা নিয়ে আমাদের সমাজে কিছু উলামায়ে কেরাম বলে যে না, মতানৈক্য আছে, বলে যে না, পায়ের পাতা এটা ঢাকার দরকার নাই, এটা হলো তার মন গড়া মতবাদ, নিজের মন চাইছে এজন্য বলছে। কিন্তু আল্লাহ রাসূল যেখানে বলছেন, হাদিসটা সহি, লা ইয়াকবালুল্লাহু, আল্লাহ কবুল করেন না, এর বাইরে আর কোনো কথা থাকতে পারে? আল্লাহ ওই নামাজটাই কবুল করেন না, হাইদিন ইল্লা বিখিমার, যেই নামাজ পরিপূর্ণ পর্দার সহিত সম্পূর্ণ সতর ঢেকে আদায় করা না হয়। তাহলে বোঝা যায় আমার আর আপনার স্ত্রীদেরকে শখের অনেক কিছুই আমরা কিনে দেই, শাড়ি, জামা কাপড়, কোনো কিছুরই ঘাটতি কমতি রাখি না, চেষ্টা করি নিজে একটু খারাপ পরলেও স্ত্রীকে ভালো পরানোর, কি? কিন্তু আমরা এদিকে খেয়াল রাখি না, আসলে সে যে 40 বছর, 30 বছর, 20 বছর নামাজ আদায় করতেছে, তার নামাজটা কবুল হয় কি হয় না, তার কি লেবাস দরকার, এটা আমাদের অনেকেরই জানা নাই। আর জানা না থাকার কারণে সে যে নামাজ আদায় করতেছে, তার এই নামাজগুলো হচ্ছে না, অপরাধী সে, পাশাপাশি আমি। এককভাবে সে দায়ী না, আমিও কিন্তু দায়ী। কথা বলেন, আমিও কি? তাহলে বোঝা যায় মহিলারা সম্পূর্ণ পায়ের উপরের অংশ, পাতার উপরের অংশ ঢেকে নামাজ আদায় করা লাগবে।